নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল দানার ভর্তা। আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি আর কিছুটা কাঁঠাল দানা নিয়েছি। এর ভর্তার জন্য দুটো ছোটো ছোটো পেঁয়াজ, একটা রসুন, শুকনো লঙ্কা সব উপকরণগুলোকে নিয়ে নিয়েছি। প্রথমে আমি কাঁঠাল দানাগুলোকে একটু কড়াইতে শুকনো করে একটু ভেজে নিলাম। আমি পুরোপুরি ভাজলাম না, সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। যখন খোসার উপরে একটা লাল স্পট পড়ে গেছে তখন আমি কাঁঠাল দানাগুলোকে তুলে নিয়েছি। এবার এই সব কাঁঠাল দানাগুলোকে আমি ছুরি দিয়ে দু আধখানা করে নিচ্ছি। আমি যেহেতু কড়াইতে একটু কাঁঠাল দানাগুলোকে নাড়াচাড়া করে নিয়েছিলাম, ওই জন্য কিন্তু ছুরি দিয়ে কাটার সাথে সাথেই কিন্তু খোসাগুলো সব উঠে যাচ্ছে। সব কাঁঠাল দানাগুলোকে আমি ছুরি দিয়ে দু আধখানা করে নেব, নিয়ে ছাড়িয়ে নিয়ে মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। আমি যে পেস্টটা বানিয়ে নেব সেটা কিন্তু মিহি পেস্ট করব না, আমি একটু সামান্য দানা দানা ভাব রেখে দেব। রেখে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট করে নিলেও হয়, কিন্তু একটু দানা দানা ভাব রেখে দিলে খেতে বেশি ভালো লাগে। ওই জন্য সব কাঁঠাল দানাগুলোকে ছাড়িয়ে নিয়ে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন, একটু দানা দানা ভাব রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি 4 টেবিল চামচ সরষের তেল দেব। 4 টেবিল চামচ সরষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর 1/4 চামচ কালো জিরে ফোড়নে দিয়েছি। তারপর এক পেঁয়াজটা কেটে নিয়েছিলাম কুচি করে, সেই পেঁয়াজ কেটে নেওয়াটা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ টিস্পুন থেতে করে নেওয়া রসুন এখানে দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে পেঁয়াজটাকে একটু নরম হওয়ার জন্য আন্দাজ করে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু ভালো করে পেঁয়াজ রসুনটাকে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো সব একসাথে ভালো করে এবারে কষে নিচ্ছি। এবার আন্দাজ করে অল্প একটু হলুদ দিয়েছি। এবার টমেটোটা একদম নরম হয়ে এলে এবার চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজলাম না, এই পেঁয়াজ রসুনের সঙ্গে দিয়ে চিংড়ি মাছটাকে একটু ভালো করে হাফ ভাজা করে নেব। নিয়ে খুন্তি দিয়ে একটু কেটে কেটে দেব।
দেখুন, একটু হাফ ভাজা করে নিয়েছি, নিয়ে এবারে খুন্তি দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে একটু কেটে কেটে দিয়ে এবারে আমি কাঁঠাল দানার পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। কাঁঠাল দানার পেস্টটা দিয়ে ভালো করে আমি সব একসঙ্গে মিশিয়ে নিলাম। এবারে মিক্সিং জারে সামান্য একটু জল দিয়ে কাঁঠাল দানাটাকে একটু নেড়ে নিলাম। ওভেনের টেম্পারেচারটা একদম লোতে করে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তারপর 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে একটু কষে নিচ্ছি। এবার ভালো করে কষে নেওয়া হয়ে গেলে আন্দাজ করে এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, এখানে আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, তবে চিনি দিলে রান্নার স্বাদটা কিন্তু একটু ভালো লাগে, ওই জন্য আমি সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে আবারও একটু অল্প করে জল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে মিনিট পাঁচেক এটা রেখে দেব। মিনিট পাঁচেক রেখে দিলাম। দেওয়ার পরে কিন্তু দেখলাম কাঁঠাল দানার ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন, একদম একদম সেট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এমন সুন্দর কাঁঠাল দানার ভর্তা থাকলে কিন্তু আর কোনো কথাই হবে না। তবে কাঁঠাল দানার ভর্তা শুধুই কিন্তু হয়, কিন্তু আমি একটু স্বাদ বাড়াবার জন্য চিংড়ি মাছ এখানে যোগ করেছি।